আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমাদের চীনা হাঁসের বাচ্চা আবার বের হয়েছে। মাশাআল্লাহ কত সুন্দর, আপনারাও মাশাআল্লাহ বলবেন। দেখতে অনেকটাই সুন্দর এবারকার বাচ্চাগুলো। তো বন্ধুরা, এবার আমাদের বাচ্চা বের হয়েছে মোট আঠারোটা ডিম দিছিলাম, একটা ডিম আগেই নষ্ট বের হয়েছিল, আর একটা বাচ্চা ভিতরে মারা গেছিলো। তো ষোলোটা বাচ্চা বের হয়েছে। আমি মূলত এগুলোকে বর্তমান যে ওষুধগুলো খাওয়াইতেছি, প্রথমটা হচ্ছে জিরো কফ, আর দ্বিতীয়টা হচ্ছে গ্লুকোলাইট ভেট। এটা তো একটা স্যালাইন, আর ওইটা হলো গলার সমস্যার জন্য, সর্দি কাশির জন্য। তো এই দুইটাই আমি বর্তমান খাওয়াইতেছি। অ্যান্টিবায়োটিক আমি এখনও খাওয়াইতেছি না, কারণ অ্যান্টিবায়োটিক খাওয়াইলে অনেক সময় ক্ষতি হয়, তাই আমি অ্যান্টিবায়োটিক না দেওয়ারই চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্তেছেন আমি ফিড নিয়ে যাইতেছি, ব্রয়লার স্টার্টার ফিডগুলো দিতেছি আমার হাঁসের বাচ্চাগুলোকে। তো এই বাচ্চাগুলোর বয়স মূলত সাত থেকে আট দিন হবে। তাতে দেখতে পারতেছেন মাশাআল্লাহ গ্রোথটা কীরকম হয়েছে। তো এবারকার বাচ্চাগুলো বিক্রি করা হবে, একজন নিতে চাইছে, তো তাকে দিয়ে দিব ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে। আপনারা সকলেই দোয়া করবেন। তো বন্ধুরা, আমার বর্তমান হাঁস রয়েছে ষাটটা। এর আগে যেগুলো হাঁস দেখছিলেন ওগুলো আমি বিক্রি করে দিছি। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের যদি চীনা হাঁস নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। তো আপনারা চীনা হাঁসকে সব সময় এই সময় গরমের সময় সব সময় ঠান্ডা পানি অ্যান্ড স্যালাইন খাইতে দিবেন। গ্লুকোলাইট ভেট স্যালাইনটা দিলে অনেকটাই উপকৃত হয়। এতে কি হাঁসের বাচ্চার খাওয়ার রুচি থাকে, ভালো হয়। তো হাঁসগুলোকে বেশি ঠান্ডা লাগাবেন না। দেখতে পারতেছেন আমি ধরে রাখতেছি, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, তার আগে ধরে রাখতেছি, কারণ ঠান্ডা লাগালে হাঁসের সর্দি কাশি হয়। তো মাশাআল্লাহ হাঁসের বাচ্চাগুলোকে আমি ধরতেছি, দেখতে পারতেছেন কত সুন্দর বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাগুলোকে আপনারা প্রথম পনেরো দিন স্টার্টার ফিডটা খাওয়াবেন, তারপর ব্রয়লার গ্রোয়ারটা খাওয়াবেন, তারপর পনেরো দিন বা দশ বারো দিন ওইরকম খাওয়াবেন। তারপর যখন একটু একটু খাইতে শিখবে তখন খুদও দিতে পারেন, ধানও, ধান দেওয়া যাবে না, ভাতের সাথে আপনারা দিতে পারেন, ভাত খাওয়াইতে পারেন। কিন্তু একবারে ফিডটা খাওয়ানো বাদ দেওয়া যাবে না, তখন হাঁসের বাচ্চার রুচি চলে যাবে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাইতেছে। তো এই ছিল আজকের ছোট্টখাট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলতে পারো। আর দেখতে পারতেছেন আমাদের আরও একটি চীনা হাঁস, মাশাআল্লাহ এটার পিছনে ডিম আটকায় গেছিলো, ডিম পারে তা দিতেছে, কমে বসছে। তো ওইটা কিছুদিন হইতেছে অমি বসতেছে, অমি বসছে। দোয়া করবেন যেন সবগুলো বাচ্চা বের হয়।